মা,
হ্যাঁ
আমার মুড়ি কই?
ওই যে অল্প কটা
কই এই মুড়ি নেই, কোনো চানাচুর নাই, কোনো ইয়ে কিচ্ছু নেই।
ওই আছে তো।
এই নাকি রেখেছে। তুই এত রাক্ষস কবে থেকে হলি তুই? হ্যাঁ,
তুইও কম রাক্ষস না।
সব তোমরা দুজন মিলে সব মুড়িটা খেয়ে নিয়েছো। আমি একটু বাইরে গিয়েছিলাম আর সব খেয়ে নিয়েছো।
কখন থেকে ডাকছি,
কখন থেকে তো ডাকছি জানিস তো, সামনে খাবার থাকলে মন ছোট করে।
উম এই কটা মুড়ি খাওয়া যায়? ও
যা আছে তাই খা,
মোটা হয়ে যাবি, মোটা হয়ে যাবি।
যাও একটু চা নিয়ে এসো। ও তোমাদের ব্যাপারটা বুঝলাম, তোমরা তো এভি দেখছো।
শরীরটা ঠিক কর।
ও আবার মা বলেছিল না একটুখানি আগে, আগের একটা ভ্লগে, যে স্টার জলসা আমার ফেভারিট, আর স্টার জলসা রোমান্টিক হয়, যে স্টার জলসা এভি দেখছে সত্যি। আর খেতে খেতে আমার মুড়িগুলো সব বাজ দিয়েছে, একটাও নেই। অন্যদিন আমি স্পেশাল ভাবে মুড়ি মাখাই, আর আজকে একটা অর্ধেক বাদাম রয়েছে।
যা আছে তাই খা, কখন থেকে ডাকছি জানিস তো, সামনে খাবার থাকলে তো।
হয়ে যাবে, তারপরে যদি এবি দেখা যায় হয়ে যাবে।
হ্যাঁ,
হুম
খাবার জিনিস ডাকার সঙ্গে সঙ্গে খেতে বসতে হয়,
হুম সবগুলো খেয়ে নিল। আমার এখন নেই কোনো লঙ্কা, না লঙ্কা করাই মনে হয় পড়ে আছে।
এখানে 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 মুড়ি আছে আছে তাও, এখানে যদি মাংস থাকতো তোর তো হতোই না।
মেরেছে শিয়াল। একজন আমাদের নাম দিয়েছে, আমরা নাকি খ্যাক শিয়াল, দুই বোন খুব মাংস খাই। কালকে ইনভিটেশন ছিল আমার একটা স্টুডেন্টের বার্থডেতে, ও তো মাটন খাইনি, অল্প মানে এক দু পিস খেয়েছে, আর আমি পাঁচ ছ পিস খেয়ে নিয়েছি মাটন। তোমার নেমন্তন্ন ছিল না,
আমার দরকার নেই।
আমাদের দুই বোনের নেমন্তন্ন ছিল। সব মুড়িগুলো এখন এসব মুড়ি খাওয়া যায় আর? হুম বলো তো।